সকলে মিলে চেষ্টা করলে তবে স্বচ্ছ আগরতলা ও স্বচ্ছ ত্রিপুরা গড়া সম্ভব হবে। তবে আগের তুলনায় মানুষ অনেকটা সচেতন হয়েছে। বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নং হলে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 2 নং হলে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সকলে স্বচ্ছতার কথা বলে, কিন্তু বাস্তবে সকলে তা করে না। নিজেরাই যত্রতত্র আবর্জনা ফেলে দেয় সকলে। তাই স্বচ্ছতার বিষয়ে সকলকে সচেতন হতে হবে। তবে আগের তুলনায় মানুষ অনেকটা সচেতন হয়েছে। সকলে মিলে চেষ্টা করলে তবে স্বচ্ছ আগরতলা ও স্বচ্ছ ত্রিপুরা গড়া সম্ভব হবে।
2014-র পরে মাননীয় প্রধানমন্ত্রী জি শুরু করলেন, এতে করে মানুষ কিন্তু জাগরিত হয়েছে এবং আমার রাইটটা যে রাইট সেটাও কিন্তু তারা বুঝতে পারলো। আমি একটা উদাহরণ দিলাম যে এইভাবে যদি এখানে যারা আছে সবাই যদি এই দায়িত্বটা নেন যে আমার বাড়ির সামনে বা আমাদের রাস্তায় কাউকে ফেলতে দেব না, তাহলে কিন্তু এখন কিন্তু সেখানে নেই, কোনো আবর্জনা হয় না, এখানে ফেলে না। মুখ্যমন্ত্রী হওয়ার কারণে না, আগেও সেটা ফেলতে দেইনি আমি। তো এই সবাই যদি আমরা সেটা করি তাহলেই আমরা স্বচ্ছ আগরতলা, স্বচ্ছ ত্রিপুরা তবেই সম্ভব হবে।
স্বচ্ছতার বিষয়ে সকলে মন থেকে সচেতন হয়ে গেলে কোনো সমস্যা থাকবে না। পুনরায় সেবা পক্ষকাল পালনের প্রয়োজন হবে না। একটা সময় দেখা যেত সরকারি অফিসগুলিতে ফাইলগুলি ধুলায় পূর্ণ হয়ে থাকত। সরকারি অফিসগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য 10% অর্থ প্রদান করা হয়। সেই অর্থ সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্যয় করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, বর্তমানে লেখার মধ্যেও অস্বচ্ছতা দেখা যায়, তার থেকে বেরিয়ে আসতে হবে। মুখ্যমন্ত্রী এদিন অফিসারদের উদ্দেশ্য করে বলেন, তিনি নিজে নির্দিষ্ট কিছু জায়গা দেখিয়ে দিতে পারবেন যেখানে নেশা সামগ্রী, প্লাস্টিক বোতল ড্রেনে ফেলে দেওয়া হয়েছে। শব্দ দূষণের লাগাম টানতে ডিজে সাউন্ড বন্ধ করার উপর গুরুত্ব দেন মুখ্যমন্ত্রী।
আমাদের এই স্বচ্ছতা অভিযানের একটা আমাদের বোনেরা, মায়েরা, তারা কিন্তু এসএইচজি গ্রুপের প্রচুর লোক কিন্তু এর মধ্যে ইনভলভ হয়েছে, তাদের আর্থসামাজিক উন্নয়নও হয়েছে, এটা আমি বলবো। এবং আগামী দিন স্কুল, কলেজ, অফিস, বাসস্থান, পাড়া, রাস্তাঘাট, বাজার, বাস স্ট্যান্ড। আজকেও আমি একটু আগে একটা ব্লাড ডোনেশনে গিয়েছিলাম সেই মহারাজগঞ্জ বাজারে, সেখানেও কিন্তু আমি দেখলাম, মানে যেটা আগেও দেখেছি মোরাললেস একটু একটু পরিষ্কার হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে আরো দরকার। তো it's a continuous process. ইচ্ছা আছে যে এরকম হবে, কিন্তু সবার সহযোগিতা ছাড়া সেটা সম্ভব হবে না।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং, পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে, নগর উন্নয়ন দপ্তরের অধিকর্তা রজত পন্থ, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন স্বচ্ছতার বিষয়ে সকলকে শপথ বাক্য পাঠ করানো হয়। এদিনের অনুষ্ঠানে শুরুর পূর্বে শিশু পার্কে ভেন্ডিং জোনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই ভেন্ডিং জোনে 29 জন ব্যবসায়ী ব্যবসা করার সুযোগ পাবে। Bureau report, NEWS TODAY.